আসসালামু আলাইকুম। তো dogs Community Mining নিয়ে অনেকের অনেক কোশ্চেন তৈরি হয়ে গেছে, তার মধ্যে অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করেছে যে ভাই আমাদের ওয়ালেটটা ভেরিফাই করতে হবে, এই সম্পর্কে একটা আপডেট দেন। তো ওয়ালেট আসলে কোন ওয়ালেট ভেরিফাই করতে হবে সেটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি এখানে মাল্টিপল অ্যাকাউন্ট নিয়ে কিন্তু অনেকের অনেক রকম সংশয় আছে। তো মাল্টিপল অ্যাকাউন্ট নিয়ে তাদের সর্বশেষ আপডেট কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দেব, এবং যে সমস্যাগুলো আপনি ফেস করছেন ইনশাআল্লাহ এই ভিডিওটা দেখলে আপনি অল্প সময়ের মধ্যে এগুলো কিন্তু সলভ করতে পারবেন। তো সমস্ত প্রসেসটা আমি আপনার ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট, পেমেন্ট প্রুফ, বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ডগসে ওয়ালেট কানেক্ট নিয়ে কিছু কথা বলি। তো ডগসে মাস্ট বি আমাদেরকে কিন্তু ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আমরা যখন প্রথমে এখানে ওয়ালেট কানেক্ট করি, অনেকে কিন্তু টন কিপার ওয়ালেট কানেক্ট করেছে, আবার অনেকে আছে যে টেলিগ্রামের যে ওয়ালেটটা ছিল সেই টেলিগ্রামের ওয়ালেটটা কিন্তু আমরা কানেক্ট করেছি। তো এখানে কথা হচ্ছে টেলিগ্রামের ওয়ালেটটা যারা কানেক্ট করেছেন তাদের এখানে একটু ঝামেলা পোহাতে হবে, আর যারা টন কিপারের ওয়ালেট কানেক্ট করেছেন তাদের কোনো রকম ঝামেলা পড়ার মধ্যে থাকতে হবে না, একদম ফ্রি থাকেন, আপনার এখানে আর কোনো রকম কাজ নাই। তবে যারা টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করেছেন আমার সাজেশন থাকবে, এখনো সময় আছে, আপনি চাইলে খুব ইজিলি আপনার এই যে যে ওয়ালেটটা আপনি কানেক্ট করেছেন সেটা ডিসকানেক্ট করে টন কিপার ওয়ালেটটা আপনি কানেক্ট করে নিতে পারেন। কারণ দেখেন এখানে আপনার যদি টেলিগ্রামের ওয়ালেট কানেক্ট থাকে তাহলে আপনার টেলিগ্রামের ওয়ালেটটা কিন্তু ভেরিফাই করতে হবে, সেক্ষেত্রে আপনি কিন্তু ঝামেলার মধ্যে পড়বেন। সেজন্য আমার সাজেশন থাকবে টেলিগ্রামের ওয়ালেট যারা কানেক্ট করেছিলেন তারা ডিসকানেক্ট করে নিয়ে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করেন খুব ইজিলি, তাহলে কিন্তু এটা আপনি করতে পারবেন। তো প্রথমে এর জন্য আপনি টন কিপারের যেই টন কিপার আছে এই টন কিপার অ্যাপসটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে? অ্যাকাউন্ট করে আপনি খুব ইজিতে খুব ইজি ওয়েতে এটা কিন্তু কানেক্ট করতে পারবেন। দেখেন আমি এখানে আপনাদের কানেক্ট করে দেখাই কিভাবে করতে হবে। জাস্ট এই যে এই জায়গাটা ক্লিক করবেন, এই জায়গাটা ক্লিক করে কানেক্ট ডিফারেন্ট ওয়ালেট এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? দেখেন আমি আপনাদের কিন্তু লাইভে দেখা দিচ্ছি। তো এরপরে এই যে টন কিপার এটা ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন যে অটোমেটিক্যালি এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? অল্প একটু ওয়েট করেন, দেখেন অল্প অটোমেটিক্যালি কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে? এই যে কানেক্টে ক্লিক করেন, কানেক্ট ওয়ালেট, আপনার যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা দেন, দিলে অটোমেটিক্যালি আপনার টন কিপার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেল। তো আপনার এবার আর কোনো ভয় নেই, ঠিক আছে? দেখবেন এবার এই জায়গায় আপনার টন কিপার ওয়ালেটটা এখানে শো করবে, ঠিক আছে? সো এইভাবে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে রাখেন, তাহলে আপনার ওই যে অ্যাকাউন্ট ভেরিফাই, ওয়ালেট ভেরিফাই কোনো ধরনের ঝামেলায় কিন্তু আপনাকে পড়তে হবে না। তো এরপর আসি মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট নিয়ে।
দেখেন এখনো পর্যন্ত মাল্টিপল অ্যাকাউন্ট নিয়ে তারা কোনো রকম তথ্য দেয়নি, তারা মাল্টিপল অ্যাকাউন্টে পেমেন্ট করবে নাকি করবে না এ সম্পর্কে এখনো কোনো রকম আপডেট কিন্তু তারা দেয়নি, কোনো কিছুই কিন্তু তারা বলেনি। সেহেতু ধারণা করা যায় যে হয়তোবা আমরা মাল্টিপল অ্যাকাউন্ট থেকে এখান থেকে পেমেন্টটা পেতে পারি। তবে মাল্টিপল অ্যাকাউন্ট থেকে পেমেন্ট পেতে হলে আমাদের এখানে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে আপনার যদি একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে একাধিক ওয়ালেট দিয়ে আপনার সেই ওয়ালেটটা কিন্তু কানেক্ট করতে হবে। তো মনে করেন আপনি এই ডগসের একটা অ্যাকাউন্ট আপনি একটা টনকিপার ওয়ালেট দিয়ে কানেক্ট করলেন, সেম টনকিপার ওয়ালেট দিয়ে অন্য আর একটা এই ডগসের অ্যাকাউন্ট আর ডগসের ওয়ালেট আপনি কানেক্ট করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি প্রবলেমে পড়বেন। মানে এমনভাবে আপনি কানেক্ট করবেন, একটা dogs অ্যাকাউন্টের ক্ষেত্রে একটা টনকিপার অ্যাকাউন্ট, দুইটা dogs অ্যাকাউন্ট ক্ষেত্রে দুইটা টনকিপার অ্যাকাউন্ট, এইভাবে আপনি করবেন, তাহলে এখানে আপনার কোনো রকম প্রবলেম কিন্তু থাকবে না। তবে আরেকটা বিষয় আছে, আপনি মাল্টিপল অ্যাকাউন্ট যতই করেন না কেন, আপনি যখন ওয়ালেট কানেক্ট করতে যাবেন তখন দেখবেন যে এইখানে একটা ওয়ালেট যখন আপনি কানেক্ট করে ফেলবেন টনকিপারের, সেম ভাবে সবগুলো অ্যাকাউন্টে কিন্তু একই ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো সেজন্য আপনি করবেন কি, আপনি ভিন্ন ভিন্ন টনকিপার ওয়ালেট মানে টনকিপারের ওয়ালেট ক্রিয়েট করবেন এবং ভিন্ন ভিন্ন যেই ডগসের অ্যাকাউন্টগুলো আছে আপনাদের সেভাবে ভিন্ন ভিন্ন ওয়ালেটের সাথে কানেক্ট করে রাখবেন। মানে কখনোই একটা dogs অ্যাকাউন্টে একই ওয়ালেট দিয়ে, মানে একই টনকিপার ওয়ালেট দিয়ে একাধিক ডগসের অ্যাকাউন্টে আপনি ওয়ালেট কানেক্ট করবেন না, তাহলে আপনার এখানে কোনো ধরনের প্রবলেম হবে না, ঠিক আছে? তো এই বিষয়গুলো মাথায় রেখেন, তাহলে আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট বিশ তারিখে যে তারা পেমেন্ট দিবে এই পেমেন্টটা কিন্তু পাবেন। তো এখানে এয়ারড্রপ, এই যে এয়ারড্রপ চেকলিস্ট, এখানে দুটা কাজ করতে হবে আপনাদের। তো কাজ হচ্ছে এই যে dogs কমিউনিটি, এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে ডগসের অফিসিয়াল যে গ্রুপ আছে, ঠিক আছে, এই গ্রুপে আপনি জয়েন হয়ে যাবেন। এখানে মিউট বলে লেখা থাকবে, এখানে ক্লিক করে দিয়ে আপনি এখানে জয়েন হয়ে যাবেন। আর আরেকটা কাজ করবেন, এখানে এই যে dogs অন এক্স অ্যাকাউন্ট, অর্থাৎ এক্স বলতে টুইটারের যে অ্যাকাউন্ট আছে সেখানে গিয়ে dogs কমিউনিটির এই পেজটা আপনাকে ফলো দিয়ে রাখতে হবে। আর এইখানে আরেকটা বিষয় দেখেন, আমি কেন ভিডিওর প্রথমে বললাম যে টনকিপার ওয়ালেট কানেক্ট করবেন, তারা এখানে প্রিপেয়ার your wallet, এই যে ইনস্টল টনকিপার, তারা টনকিপারের কথা কিন্তু বলে দিছে। সো টনকিপার ওয়ালেটটা কানেক্ট করেন, টেলিগ্রাম ওয়ালেটটা ডিসকানেক্ট করে, তাহলে আপনি এখানে কোনো ধরনের প্রবলেম পড়বেন না। আর অনেকে বলছেন যে ভাই গেট গ্যাস ফর স্টার্স, এইটার মানেটা আসলে কি? দেখেন এইটা তারা যদিও দিয়ে রেখেছে, তবে এখনো পর্যন্ত যে গ্যাস ফি লাগবে এটা কোনো রকম আপডেট কিন্তু তারা আমাদেরকে দেয়নি। অনেকেই বলছেন যে ভাই গ্যাস ফি লাগবে কিনা, গ্যাস ফি লাগবে কিনা, এখানে তাদের অপশনটা নিয়ে এসছে। আর এটা দেখে অনেকে ভাবছেন যে হয়তো আমাদের গ্যাস ফি লাগবে, কিন্তু এখন পর্যন্ত তারা গ্যাস ফি নিয়ে কোনো রকম আপডেট দেয়নি। সো আমরা ওয়েট করবো, হয়তো বা এখানে আমাদের কোনো রকম গ্যাস ফি লাগবে না।
যদি গ্যাস ফি লাগতো তাহলে কিন্তু তারা নোটিশ দিয়ে আমাদেরকে জানিয়ে দিত, বাট এখন পর্যন্ত যে আমাদের গ্যাস ফি লাগবে এরকম কোনো আপডেট তারা দেয়নি। তবে এই জায়গায় তারা এটা কেন এসছে সেটা তারা একমাত্র বলতে পারবে। বিশ তারিখের আগেই কিন্তু আমরা জানতে পারবো যে এটা আসলে তারা কেন এখানে দিছে। তবে আপাতত গ্যাস ফি নিয়ে তারা কোনো আপডেট দেয়নি, প্যারা নেওয়ার কোনো কারণ নাই, গ্যাস ফি আমাদের এখানে কিন্তু লাগবে না। আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।